বাজানো, আপনি হয়তো বা বড় আল্লাহর ওলি হইতে পারেন, বড় টাকা বলা হইতে পারেন, কোটি কোটি টাকা আপনার থাকতে পারে, কিন্তু বাজান কখনো আপনি মা বাবার ঋণ শোধ করতে পারবেন না। বাজান আমার, বন্ধু আমার, এবার আমি আলোচনার দিকে চলে যাব। বন্ধু, জগৎ বিখ্যাত একজন আল্লাহর ওলি, যিনার নাম হযরত জুরাইজ। কি? হযরত জুরাইজ। বানি ইসরাইলের যুগে একজন আল্লাহর ওলি ছিলেন, যার নাম ছিল হযরত জুরাইজ। এ বন্ধু, হযরত জুরাইজ এমন বড় আল্লাহর ওলি, এমন বড় আল্লাহর ওলি, ওই জগৎ সময়ের ভিতরে তিনি প্রখ্যাত একজন আল্লাহর ওলি ছিলেন। বন্ধুরে আমার, বাবারা আমার, গভীর মনোযোগ, গভীর মনোযোগ। হযরত জুরাইজ যখন একদিন নামাজের ভিতরে দাঁড়াইয়া নামাজ পড়তাছে, নামাজ পড়তাছে, হযরত জুরাইজের মা ডাক দিয়া কয়, জুরাইজ, ও জুরাইজ, জুরাইজ রে, আমি মার বড় পানির তৃষ্ণা লাগছে রে জুরাইজ, তুমি জুরাইজ আমি মার একটু পানি খাওয়াও। এবার হযরত জুরাইজ নামাজের ভিতরে দাঁড়াইয়া রইছে, কয় না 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 না, আমার আগে নামাজ পড়তে হইব, তারপরে আমি মার কথা শুনবো। ও বন্ধুরে, ও বন্ধুরে, তখন হযরত জুরাইজ মায়ের কথা দাম দিল না। তখন মা মা বড় কষ্ট পাইয়া গেল রে বন্ধু, মা বড় কষ্ট পাইয়া আল্লাহর দরবারে দুইটা হাত তুলে ডাক দিয়া কয়, মাবুদ, ও দয়াল আল্লাহ, ও আল্লাহ, আমার জুরাইজ আল্লাহর ওলি হইছে, আল্লাহর ওলি হইতাছে, আমার কোনো সমস্যা নাই, কিন্তু আল্লাহ তোমার কাছে আমি মা, আমি মা তোমার কাছে একটা দরখাস্ত করলাম গো আল্লাহ মাবুদ রে, তুমি জুরাইজে মরার আগে একটা জিরা খুরের জবাব দিয়া তুমি দুনিয়া থেকে লইয়া যাইও। জোরে জোরে কয় না নাউজুবিল্লাহ। এবার হযরতে জুরাইজ সুন্দরভাবে দিন যাপন করতেছে, অনেক বড় আল্লাহ বলা হয়ে গেছে, পুরা বিশ্বের মানুষ জানে, বানি ইসরায়েলের যুগের সবাই জানে যে না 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 না, হযরতে জুরাইজ অনেক বড় আল্লাহর ওলি হয়ে গেছে। হযরতে জুরাইজ জমিনে থাইকা সুন্দরভাবে ইবাদত করতে পারে না। আবার হযরতে জুরাইজ ইবাদত করার জন্য, আল্লাহর ধ্যানে মুগ্ধ হওয়ার জন্য পাহাড়ের চূড়ায় চলে গেল। কিসের চূড়ায়?
পাহাড়ের চূড়ায়।
কিসের চূড়ায়?
পাহাড়ের চূড়ায়।
পাহাড়ের চূড়ায় চলে গেল। ওই জায়গায় কুড়ের একটা ঘর বানাইয়া হযরতে জুরাইজ আমার আল্লাহর জিকির করে আল্লাহর ধ্যানে মশগুল হয়ে গেল। বাজানো, এরে আমার দয়াল নবীর পাগলেরা রে, হঠাৎ কইরা একদিন রাত্রে বেলা হযরতে জুরাইজের ঘরে, হযরতে জুরাইজের ঘরে একটা বেগানা নারী, বেশ্যা নারী, বেশ্যা মহিলা হযরতে জুরাইজের ঘরে আসলো। নাউজুবিল্লাহ কর। রাত্রে গভীরে হযরতে জুরাইজের ঘরে আইসা টুক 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 কইরা দরজার ভিতরে বাড়ি দিল। হযরতে জুরাইজ তখন আল্লাহর প্রেমে মাশগুল হয়ে রইছে। হযরতে জুরাইজ হযরতে জুরাইজ হঠাৎ কইরা চোখটা খুললা কয়, কে রে আমার ঘরে এত রাত্রে বেলা তুমি বাড়ি দিলা? তখন কি বলছে বাবা জানো রে? বাইরে থেকে কয়, ও আল্লাহর ওলি জুরাইজ, আমি একটা নারী, আমি বড় বিপদে পড়ে গেছি রে জুরাইজ, আমারে তোমার ঘরে একটু জায়গা দাও। জোরে জোরে কও না নাউজুবিল্লাহ। এবার বাজার আমার বন্ধু আমার খুব খেয়াল, গভীর মনোযোগ। হযরতে জুরাইজ ডাক দিয়া কয়, না, আমার ঘরে কোন আল্লাহর ওলি, আমি একটা আল্লাহর ওলি, আমার ঘরে কোন বেগানা নারী আমি জায়গা দিতে পারবো না। সুবহানাল্লাহ কোন। কিন্তু আমরার যুগের মানুষের ঘরে যদি রাত্রে যায় টুক্কা দেয়, তবে আসো welcome, কথা কয় না। আল্লাহ আমাদেরকে হেদায়েত দান করুক, সকলে কোন আমিন। আর জোরে বলুন আমিন। হযরতে জুরাইজ ডাক দিয়া কয়, না, আমার ঘরে আমি কোনো বেগানা নারীকে জায়গা দিতে পারবো না, কোনো বেহায়া নারীকে আমি আমার ঘরে জায়গা দিব না। এবার কি হইছে বন্ধু জানুনি? ওই মহিলা ডাক দিয়া কয়, হুজুর, আমি বড় বিপদের ভিতরে পড়া গেছি গো হুজুর। আবার আপনাদের কাছে আমি জানতে চাই, আল্লাহর ওলিদের মন নরম না গরম? নরম না গরম? আল্লাহর ওলিদের মন নরম না গরম? তখন হযরতে জুরাইজের মনটা নরম হয়ে গেল, আমার জন্য বুঝি একটা নারী কষ্ট পাইব। হযরতে জুরাইজ তখন দরজাটা খুলে দিল গো। হযরতে জুরাইজ যখন দরজাটা খুলে দিছে, ওই নারী তখন ঘরে ঢুকলো। জুরাইজ একটা ডাক দিয়া কয়ে, নারী, তোমার আমি আমার ঘরে জায়গা দিলাম ভালো কথা, কিন্তু তুমি আমার আশেপাশে বিয়ে করবে না, তুমি ঘরের কোনায় পয়সা দেখো, আর সকাল হওয়া পর্যন্ত আমার একটা ডাক দিবা না। এবার কিছুক্ষণ পরে যখন আল্লাহর বলে জুরাইজ আল্লাহর প্রেমে মশগুল হইয়া গেছে গো, তখন দেখা গেল নারী ডাক দিয়া ও জুরাইজ, তুমি তো এখন পর্যন্ত বিয়ের কাজটা শেষ করলা না, তুমি তো এখন পর্যন্ত বিবাহের কাজটা শেষ করলা না গো। ও জুরাইজ, আসো, তুমি তোমার যৌবনের স্বাদটা আমার সাথে মিটাও। একটা জবান বন্ধ রাখবেন না, সবগুলা জবান খুলে উচ্চ সুরে কন্যা নাউজুবিল্লাহ। ও বন্ধু, জুরাইজ ডাক দিয়া কয়, আল্লাহ তুমি আমার এই কেমন বিপদে ফেলাইলা। আয় জুরাইজ ডাক দিয়া কয়, নারী সাবধান, তুমি আমার কাছে আসবা না, তুমি ঘর থেকে এখন বাহির হয়ে যাইবা। ওই মহিলা আস্তে আস্তে যখন জুরাইজের কাছে আসতে লাগলো গো, জুরাইজ চোখ দিয়া দুইটা পানি ছাইরা দিল। পানি ছাইরা আল্লাহর ডাক দিয়া কয়, আল্লাহ তুমি আমার আজকের জন্য মাফ কইরা দাও। হযরত জুরাইজ তখন কি করলো বাবা জানো নি? আবার হযরত জুরাইজ ভীষণ টেনশনে পড়ে গেছে গো। আবার হযরত জুরাইজ হঠাৎ কইরা যে সামনে আগুন জ্বলতাছে, আগুনের ভিতরে হাত গুলা দিয়া দিল গো। আর আমার আল্লাহর ডাক দিয়া কয়, আল্লাহ ও আল্লাহ, তুমি আমার কেমন বিপদে পড়াইলা, আজকের জন্য তুমি আমার মাফ কইরা দাও। তখন ওই নারীর ভিতরে একটা ভয় ঢুকে গেল, না না, এই আল্লাহর ওলির সাথে কোনোভাবে খারাপ কাজে যাওয়া যাবে না। জোরে জোরে কও না সুবহানাল্লাহ। এবার আল্লাহর ওলিদের জন্য মানুষের দয়া লাগেনি, এ লাগেনি। এই জন্য আল্লাহ কইছে, ইন্না রাহমাতাল্লাহি করিবুম মিনাল মুহসিনিন, মুহসিনিন বান্দাদের কাছে গেলে আমি আল্লাহর কথা স্মরণ হয়ে যাইব। সুবহানাল্লাহ কন না। আবার আপনারা বলুন, আলেম ওলামাদের কাছে যাবেন কিনা? যাবেন কিনা? আল্লাহর ওলিদের কাছে যাবেন কিনা? আবার ওই মসজিদে সহবাস করেন না লোকের কাছে যাবেন না। আছে না নাই? আছে না? থাক, কিছু হুজুর কইব, সমস্যা নাই। আমার যেহেতু মা বাবার সাবজেক্ট দিছে, আমি এটা শেষ করে ফেলে দিই। এবার হযরত জুরাইজের ঘর থেকে ওই মেয়েটা বাইর হয়ে গেল। রাত্রেবেলা যাইতে যাইতে একটা রাখালের বাড়িতে চলে গেল। রাখালের বাড়িতে যায় টোক্কা মারার সাথে সাথে কয়, কে রে? কয়, আমি একটা সুন্দরী নারী, দরজাটা খুললা দেখো। যখন ওই দরজাটা খুললো, দেখে একটা রূপসী নারী দাঁড়াইয়া রইছে গো। এবার জুরাইজ তাকে ঘরের ভিতরে ঢুকাইয়া নিল। এবার বলুন, আল্লাহর ওলি আর সাধারণ মানুষের ভিতরে পার্থক্য আছে কিনা? এ আছে কিনা? এবার ওই রাখালের সাথে ওই মহিলা যখন জিনার কাজে লিপ্ত হয়ে গেছে গো, ওই মহিলার গর্ভে একটা সন্তান চলে আসলো। এবার কিছুদিন পরে ওই মহিলার আস্তে আস্তে যখন পেটের গঠনটা বড় হইতে লাগলো, এলাকার মানুষ ডাক দিয়া কয়ে, বেশ্যা নারী, তুমি বলো তুমি কার সাথে খারাপ কাজে লিপ্ত হইছ? তখন ওই নারী কয়, না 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 না, আমি এখন কিচ্ছু বলতে পারবো না, তাদের থেকে কিছুক্ষণের সময় নিলাম। তখন ওই মহিলা হযরতে সরি রাখালের কাছে চলে গেল। রাখালের কাছে ডাক দিয়া কয়, রাখাল, তুমি যে আমার সাথে খারাপ কাজে জিনার কাজে লিপ্ত হইছো, তোমার সন্তান আমার গর্ভে চলে আসছে। এবার ওই রাখাল ডাক দিয়া কয়, এ নারী, তুমি আমার নাম যদি এলাকাতে বলো, আমি রাখালকে মানুষ বাঁচাইয়া রাখবে না। তুমি একটা কাজ করো, তুমি হযরতে জুরাইজের নামটা বলে দাও। জোরে কন্যা নাউজুবিল্লাহ। তখন ওই নারী বলে, কেমনে আমি ওই আল্লাহর ওলির নাম বলবো? ওই আল্লাহর ওলির নাম বললে তুমি বাইচে যাইবা, আর আমি রাখালের নাম বললে আমি রাখালকে শেষ করে ফেলবে, কতল করে ফেলবে। এবার ওই নারী যখন এলাকার মানুষের কাছে বলল হযরতে জুরাইজ আমার সাথে খারাপ কাজে লিপ্ত হয়েছে, তখন মানুষ লাঠি ছোটা নিয়া হযরতে জুরাইজের বাড়িতে যাইয়া ওই কুড়ের ঘরটা, পাহাড়ের উপরে কুড়ের ঘরটা ভাঙ্গা ফেললো। তখন হযরতে জুরাইজ বলে, আগে ভাঙ্গা পরে আগে আমার কথাটা শোনো, আমি কি ভুল করছি, কি দোষ করছি। কই তুমি এ বেগার নারীর সাথে খারাপ কাজে লিপ্ত হইছো? তখন হযরতে জুরাইজ ডাক দিয়া কয়, ওরে মহল্লাবাসী রে, না না, আমি এই নারীর সাথে খারাপ কাজে লিপ্ত হই নাই, কিন্তু এই নারী আমার ঘরে আসছে, আমি তার সাথে খারাপ কাজে লিপ্ত হই নাই। তখন কয়, এটার প্রমাণ তুমি আমায় কি দিবা? তখন হযরতে জুরাইজ বলে, আমাকে তোমরা কয়েকটা মিনিট সময় দাও। হযরতে জুরাইজ দুই রাকাত নামাজ পড়ে আমার আল্লাহর দরবারে হাত তুলে ডাক দিয়া বলল, আল্লাহ, আমি কি এমন ভুল করেছি রে আল্লাহ, তুমি আমি জুরাইজ রে এত বড় পরীক্ষায় ফেলাইলা। তখন আমার আল্লাহ ডাক দিয়ে কয়, রে জুরাইজ রে, তোর মা তোর প্রতি নারাজ হইয়া আমি আল্লাহর দরবারে বদদুয়া দিছে, আর এই তোর মার দোয়াই আমি আল্লাহ কবুল কইরা নিছি। তখন হযরত জুরাইজ বুঝতে পারলো, তখন বললো, আল্লাহ আমাকে তুমি এটার সলিউশন দাও। তখন আল্লাহ রাব্বুল আলামিন বলে, আরে জুরাইজ, ও জুরাইজ, যাও যাও যাও, ও মহিলার গর্ভে যে সন্তান আছে ওই সন্তানে তোমার প্রমাণ হয়ে যাবে। জোরে জোরে কও না সুবহানাল্লাহ। তখন হযরত জুরাইজ এলাকার মানুষগুলারে নিয়া এক জায়গায় বইসা তখন বলল, এই মহিলার গর্ভে যে সন্তান আছে এই সন্তানে জবাব দিয়ে দিবে। তখন বন্ধুরে ওই মহিলা দাঁড়াইলো, হযরতে জুরাইজও দাঁড়াইলো। জুরাইজ ডাক দিয়া কয়, এরে এ মহিলার গর্ভের সন্তান, তুমি বইলা দাও, তুমি বইলা দাও তোমার বাবাকে। তখন গর্ভে থেকে আওয়াজ আসতেছে, আরে জগতের মানুষেরা রে, তোমরা শুনিয়া নাও, আমি জুরাইজের সন্তান না, আমি হইলাম রাখালের সন্তান। আর এই জুরাইজের কাছে যখন আমার মা জননী গেছিল খারাপ কাজের জন্য, হযরত জুরাইজ তখন আগুনের ভিতরে হাতটা ভরে ফেলছে। তোমরা পারলে চেক করে দেখো, হযরত জুরাইজের হাতের ভিতরে এখনো পোড়া দাগ আছে। আর মায়ের কান্দন যাবত জীবন, ওরে দুই চার মাস বোনের কান্দন রে, ঘরের পরিবারে কান্দন কয়েক দিন পরে থাকে না। দুঃখের দহর দিমা জনম দুঃখী মা, গরের দাহারণী আমার জনম দুঃখী মা। তাহলে মা বাবার খেদমত দরকার আছে না নাই? আবার মা বাবাকে সঠিক হতে হবে কিনা? সন্তানের কর্তব্যগুলো পালন করতে হবে কিনা? মা বাবা যদি বেহাইয়া বেপনা করে, সন্তান কি ভালো থাকবে? আপনি।